আত্মসম্মান, আমাদের জীবন সম্মান নিয়ে আমরা কি সমাজে বাস করতে পারবো কিনা, এইটি আমাদের এখন চিন্তার বিষয়।
দামের অবস্থা মানে অস্বাভাবিক, স্বাভাবিকের বাইরে।
এই যে লাউ শাক, এগুলো দেখা যায় 20 টাকা ছিল, তো এখন এটা কেনা লাগতেছে 40 টাকায়।
20-25 টাকা 30 টাকা পেঁয়াজ বেচে, এখানে 120 টাকা এখন বর্তমানে।
দর্শক, আমি এখন আছি কর্ণফুলী market চৌমুহনী বাজারে। বর্তমান পরিস্থিতিতে বাজার দাম সম্পর্কে জানব ক্রেতা এবং বিক্রেতার কাছে। চলুন জেনে আসা যাক।
আপনি ৫,০০০ টাকা নিয়ে আসলেও বাজার সবগুলো করতে পারতেছি না, এত দাম জিনিস। পেঁয়াজ বলতেছে ১২০ টাকা, চিন্তাই করা যায় না আমরা কি কিনবো কি করব, আমরা মানে বুঝতেই পারতেছি না যে আসলে আমাদের কি অবস্থা হবে শেষ পর্যন্ত, আমরা শেষ পর্যন্ত চলতে পারবো কি না। যে আমাদের একটা আমাদের আত্মসম্মান, আমাদের জীবন সম্মান নিয়ে আমরা কি সমাজে বাস করতে পারবো কিনা, এইটি আমাদের এখন চিন্তার বিষয়। যে আমরা তো আর মানুষের কাছে হাত পাততে পারবো না, আমাদের ইনকাম তো আর বাড়ে নাই আমাদের।
আগের তুলনায় অনেক অনেক বেশি। বাজার আছে তিনবার ধরলাম, এদিকে এদিকে ঘুরোঘুরি করি, কিনতে পারতেছি না। কি কি কিনবো, কীভাবে কিনবো?
যে প্রাইসটা একটু কমতেছে এখন, আগের চেয়ে অনেক কমছে। এখন 120 টাকা চলতেছে, কিছুদিন আগে 200 টাকা ছিল। তারপরে শসার কেজি 30 টাকা, গাজরের কেজি একটু দাম বাড়তি, গাজর এখন দেশি গাজর বেরোয়নি। টমেটোর দামও একটু কমছে, টমেটো 80 টাকা 90 টাকা কেজি এখন। তারপরে ধনিয়া পাতা, প্রায় জিনিস এখন আস্তে আস্তে বাজার আসতেছে, দাম কমতেছে। শীতকালীন সবজি বেরোলে আরও দাম কমে যাবে।
দামের অবস্থা মানে অস্বাভাবিক, স্বাভাবিকের বাইরে। পেঁয়াজের কেজি 110 টাকা, তারপরে আলুর কেজি 55 টাকা। কাস্টমার মাল কিনতে আসে যারা, সবার সাথে আমাদের ঝগড়া করতে হয়।
না, আগের তুলনায় অনেক বাড়তি, এখন সব জিনিসের দামই বাড়তি। হরতাল অবরোধের এটার এই কারণে আরও বেশি বাড়তি। এই যে লাউ শাক, এগুলো দেখা যায় 20 টাকা ছিল, তো এখন এটা কেনা লাগতেছে 40 টাকায়, তার মানে কি দ্বিগুণ হয়ে গেছে গা। এরকম সব জিনিসেই দাম অনেক বেশি। যেটা 45 টাকা, এটা এখন 60 টাকা করে হয়ে গেছে আপনার আলুর দাম। আর পেঁয়াজের দাম তো যেটা ছিল আমরা খুচরা কিনতাম 65 টাকা কি 60 টাকা, সেটা হয়ে গেছে 110 টাকা এটা ইন্ডিয়ানটা। আর দেশিটা তো আরও বেশি, প্রায় 40 টাকার 45 টাকার মতন।
দাম তো মুখী বেশি। 55 টাকা আলু বিক্রি হয়, 80 টাকা যে তিতা করলা। পেঁয়াজ বলতেছে 120 টাকা, 20-25 টাকা 30 টাকা পেঁয়াজ বেচে, এখানে 120 টাকা এখন বর্তমানে। এটার জন্য সরকার একটা নিয়ন্ত্রণ করা দরকার বাজার। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যাপার স্যাপার আছে, ওই দিক দিকে কীরকম হইতেছে না হইতেছে আমরা তো আর জানি না।
আমি মানে দোকানের জন্য কিছু সবজি কিনতে চাচ্ছি আর কি। আমরা শাকার আইটেম বেশি তো, ওখানে মিক্স করার জন্য আর কি। আর সবজির জন্য তো দাম অনেক বাড়তি, 70 টাকা বলতেছে, 60 টাকা হলে 70 টাকা সেটা বেচতে পারতাম।
কিনা তো বেশি, আমি কী করবো? আগের তুলনায় গেছে সবজির দাম এখন, শাক সবজির দাম, মরিচ দামও তো কমছে এখন, দইয়ের দামও কমছে, টমেটোর দামও কমছে, মনে করেন সবজির দাম কিছুটা বাড়তি আর কি। কমবে কয়দিন পরে কমবে।
এখন বর্তমানে 55 টাকা বা 60 টাকা করে চলতেছে। পেঁয়াজ বলতেছে আপনার 110। অবশ্যই তো আমরা সাধারণ ক্রেতা হিসেবে তো আমাদের অনেকটা চোট এসে যাচ্ছে গায়ের উপরে। আমরা যারা সাধারণ এই ইয়ে আছি পাবলিক, যারা চাকরি করতেছি তাদের বেতন তো বাড়তেছে, তো আপনাদের মাসিক বেতন হিসেবে খরচের ইয়াটা বেড়ে গেছে।
নিত্য দিনই তার বেড়েই যাচ্ছে। আমরা তো বেচা কেনা যারা করবে, যারা পাইকারি আনি থেকে, ওখান থেকে অনেকে না এনে ফিরে চলে আসছে, এরকমও আছে যে রেট বেশি জন্য যে এখানে আইসা বিক্রি করতে পারবে কি পারবে না, এই জন্য মানে তারা হিমশিম খাচ্ছে। তারপরে সীমিত সীমিত এনে অনেক সময় বিক্রি করতে হয় যে বাজার রক্ষা করার পরিস্থিতি আর কি।
বাজারের আগের তুলনায় অনেক বাড়তি ছড়া গরিব গুনে মানে কেটে হওয়া মানুষ কিনি পারতেছে না। এখন আমি পুঁই বিচি নিচে হলো 60 টাকা নিচে 30 টাকা করে, তারপরে ফোড়ন নিয়েছি 30 টাকা, ঠিক আছে। বেগুন বেচে এরা 100 টাকা, মূলে বেচে দাম দিয়ে আপনার সামনে দাম দিল না কত, কত স্যার 100 টাকা, তিন বাজার বেচে 60 40 টাকা 50 টাকা করে। তারপর বাঁধাকপি বেচে কত 30 টাকা 20 টাকা, আলু বেচে 45 40, এখানে বেচে 60 টাকা। তারপর এগুলো সব ডাকাতি করতেছে।